প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 10 বার বলবে আপনাকে, ও আমার বান্দা বান্দি, জীবনে যত গুনাহ করেছিস, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহগুলো তোর ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার। একটা গুনাহও আর আপনার বাকি থাকবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন, আল্লাহ ঘোষণা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটন, বালা মুসিবত, যত টাকা পয়সার অভাব অনটন, রিজিকের মধ্যে সমস্যায় আছেন, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলো দূর করে পরিবার সংসারের মধ্যে রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবে, আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের মনের যার যেই নেক আশা আছে পূরণ হয় না, আল্লাহর কাছে আজকে আমলটি করে বলবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি মনোযোগ সহকারে আপনাকে করতে হবে। এই ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে এ ভিডিওর মধ্যেই শব্দে শব্দে পড়িয়ে দেব, তাহলেই চলবে, অন্য সময় পড়তে হবে না। ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি কি জানেন আপনার ভাগ্য খারাপ, সময় খারাপ, ভালো হচ্ছে না, কিভাবে ভালো হবে? নবীজি ওয়াদা করে বলেছেন, পৃথিবীর অন্য কোনো কিছু আপনার ভাগ্যকে, তকদিরকে পরিবর্তন করতে পারে না, শুধুমাত্র আপনার তকদির ভাগ্যকে পরিবর্তন করতে পারে শুধুমাত্র দোয়ার মাধ্যমে। আল্লাহু আকবার। তাই শ্রেষ্ঠ আমলগুলো করে, শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করে, তওবা করে, মনের আশা পূরণ হওয়ার দোয়া করে, রিজিক পাওয়ার দোয়া করলে ইনশাল্লাহ মনের আশা পূরণ হবে এবং আপনার ভাগ্য, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমলটি মনোযোগ সহকারে করুন, ইনশাল্লাহ আল্লাহ রহমত বরকত দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আজও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেননি। আর হয়তোবা এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করেনি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে জীবনের সমস্ত চোখের গুনাহ, যত গান বাজনা টিভি দেখেছেন, নাজায়েজ পাত্রে দৃষ্টিপাতের গুনাহ, কানের গুনাহ, গান বাজনা গুনাহ, শোনার গুনাহ, এবং এই জবানে যত গুনাহ করেছেন, আপনি গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছেন, আপনার হয়তো গুনাহগুলো জমা হয়ে আছে, আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। আপনাকে বলবো, মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর প্রতি ভালোবাসা রেখে মাপ চান। এই গুনাহের কারণে আপনার দোয়া কবুল হয় না, এই গুনাহের কারণে আপনার জীবনের মধ্যে হায়াতকে কমিয়ে দেওয়া হচ্ছে, চেহারার সৌন্দর্যকে নষ্ট করে মলিন করে দেওয়া হচ্ছে। তাই সমস্ত গুনাহগুলো থেকে আপনাকে পবিত্র হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে আজকের দোয়াটি পড়লে। এবং অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ইনকাম করে কোনো বরকত নাই, হাজার হাজার টাকা ঘরের মধ্যে আসে, টাকা থাকে না, যে কোনো কারণে টাকা পয়সাগুলো চলে যায়, টাকা পয়সার হিসাব পায় না, চতুর্দিক থেকে টাকা পয়সা চলে যায়। যারা ইনকাম করে আবার তাদেরও ইনকামের মধ্যে বরকত নাই, ইনকাম কম। যতই অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, ঋণগ্রস্ত হন না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আজকের দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসটা শুনুন, তারপরে বিশ্বাস ইয়াকিন হবে, তারপরে আপনি আমলটি করবেন। শুধু আমল করলে চলবে না, বিশ্বাস ইয়াকিন হতে হবে, তাহলেই আপনি ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আমলের দিকে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবীজির সঙ্গে আমি ছিলাম। আল্লাহর নবীজি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন নামাজের ওয়াক্ত ছাড়া একজন সাহাবী, হযরত আবু উমামা আনসারী সাহাবী মসজিদের মধ্যে বসে বসে টেনশন পেরেশানি করছেন, খুব দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে, খুব টেনশন করতেছেন বসে বসে। তখন আল্লাহর রসুল সেই আনসারী সাহাবীকে বললেন, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? দুশ্চিন্তা পেরেশানিগ্রস্ত মনে হচ্ছে, অনেক টেনশন করছো মনে হচ্ছে, কি হয়েছে তোমার? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সীমাহীন টেনশন যন্ত্রণা আমাকে পাগল করে দিয়েছে, ঘরের মধ্যে থাকতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে অনেক পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা, কিভাবে খাইব, কিভাবে বাঁচবো, ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, খাদ্য নাই, ঘরে আর থাকতে মন চায় না, মসজিদের মধ্যে বসে আছি, মনটা বড় খারাপ গো রাসূল, এই জন্যে নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে বসে আছি। নবীজির মায়া হয়ে গেল। আল্লাহর নবীজি বললেন, ইয়া আবু উমামা, আমি বুঝতে পেরেছি তোমার সীমাহীন যন্ত্রণা, পেরেশানি, টেনশন করছ, রিজিকের সমস্যা তোমার, ঋণগ্রস্ত আছে। তুমি যদি ছোট্ট একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে তোমাকে আল্লাহ তাআলা ধন সম্পদের ব্যবস্থা করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে। তোমার টাকা পয়সার অভাব অনটন আর থাকবে না, তোমার রিজিকে আল্লাহ বরকত দিবে, রহমত দিবে। তুমি দোয়াটি পাঠ করবা। আল্লাহ রসুল যখনই দোয়াটি পাঠ করিয়ে দিলেন, শিখিয়ে দিলেন, শিখানোর পরে যে লোকটা পাঠ করলো, পাঠ করার পর থেকে রিজিক শুধু আসতে আছে চতুর্দিক থেকে, গাইবি ধন সম্পদ রিজিক আসতেছে শুধু। আল্লাহ তাআলা বরকত দিচ্ছে, বরকত দিচ্ছে। এ দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ধনী হয়ে গিয়েছে সেই আনসারি গরিব সাহাবি, টাকা পয়সা ধন সম্পদ অভাব নাই, এ দোয়া পড়ে গরিব অসহায়দের মাঝে দান করে দিয়েছে ধন সম্পদগুলোকে। তাই আপনাদেরকে বলবো, দোয়াটা মনোযোগ দিয়ে পড়বেন। আমল তো করেন প্রতিদিন, কিন্তু মনোযোগ দিয়ে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, কপালটা খুলে যাবে। তাই বলবো, আজকে রবিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, আর মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এটা আমি বলি না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যে আল্লাহর কসম করে বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ যে আল্লাহর হাতে, সে আল্লাহর কসম এটাই হচ্ছে দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটা পাঠ করিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি এক্ষুনি আমার সঙ্গে করবেন। শব্দে শব্দে আমি পাঠ করিয়ে দেব দোয়াগুলো, মনোযোগ সহকারে আপনারা আমলটি করবেন। সর্বপ্রথম আমি আপনাকে দুরূদ শরীফের কথা বলবো। দুরূদ শরীফ পড়তে হবে 10 বার। দুরূদ শরীফ 10 বার পড়বেন। একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার বাবার নাম, আপনার নাম, আপনার গ্রামের নাম পৌঁছাইয়ে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই দুরূদ শরীফটা মনোযোগ সহকারে আপনারা পড়তে হবে, ঠিক আছে? 10 বার এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 10 বার দুরূদ শরীফ হয়ে গেল। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 10টি বার মন থেকে দোয়াটি পড়বেন। মনে মনে চিন্তা করবেন, জীবনে যত গুনাহ করছি আর জীবনে গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, এটা মনে মনে থাকতে হবে। তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে এবং ভবিষ্যতে আর গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মানে গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আর ভবিষ্যতে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তিনটা কথা মন থেকে আপনি বলতে হবে। আশা করি বলেছেন। এখন আপনি পাঠ করবেন, 10 বার দোয়াটি পড়বেন, 10 বার পড়বেন, আল্লাহ 10 বার বলবে আপনাকে যে আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। পড়ার মতো পড়তে পারলে মন থেকে আপনি, আশা করি আপনি মন থেকেই পড়বেন ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। 10 বার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করেছে। এখন অভাব অনটন দূর হওয়ার জন্যে, পরিবার সংসারের মধ্যে গাইবী ধন সম্পদ আসার জন্যে, ধনী হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। একটিবার আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, সুন্দর করে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছেন। এখন শুধু মনটাকে সরল রেখে আপনি দোয়া করতে হবে। দুরূদ শরীফ তিনবার পাঠ করেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার দিন অথবা রাত তোমার গুনাহগার বান্দা বান্দিরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য আল্লাহ ক্ষমা চেয়েছে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জীবনে যত কঠিন বড় বড় আল্লাহ গুনাহ পাপ করেছে, গোপনে শক্ত পাপ করেছে, আল্লাহ সমস্ত পাপগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। তোমার বান্দা বান্দিরা আর জীবনে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবে না, আর কখনো গুনাহ করবে না, আর কখনো সেই গুনাহের দিকে যাবে না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের পরিবার সংসারের মধ্যে রহমত নাই, বরকত নাই, রিজিক নেই। ও আল্লাহ অনেক কষ্ট করে চলাফেরা করছে, আল্লাহ তাদের সমস্যাকে সমাধান করে দাও, আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে তাদেরকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায় মাদ্রাসা মসজিদ সকলকে দান সদকা করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যে আশা, অনেকের মনের মধ্যে নেক স্বপ্ন নেক আশা আছে, আল্লাহ তুমি তো জানো কার মনের মধ্যে কি স্বপ্ন কি আশা আছে, সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ তারা তো আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ দোয়া করার জন্যে, তাদের জন্যে মন থেকে আল্লাহ তাআলা দোয়া করি। আয় আল্লাহ, তাদের সকলের কবরের আযাব তুমি ক্ষমা করে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করো, মনের আশা পূরণ করো, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যারা যারা হাত উঠিয়েছে আবারও বলছি, জীবনে একটিবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের পরিবার সংসারের সকলকে ভালো রাখুক, রহমত রাখুক এবং সব সময় সুস্থ রাখুক, কঠিন রোগ শোক থেকে আল্লাহ হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আবারও ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে আবারও একটু বলছি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে তোমার মক্কা মদিনায় স্পর্শ করেছে আল্লাহ, এই হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ সুস্থ রাখো, পরিবার সংসারে বরকত দিও আল্লাহ, জীবন একবার হলেও মক্কা মদিনা সকলকে নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আইকন আসবে, বেলটার উপর আবার চাপ দিবেন, নোটিফিকেশান প্রোগ্রামটা আসলে অল করে দিবেন, নোটিফিকেশান অল। তাহলে অলের মধ্যে চাপ দিলে বেলটা বেজে যাবে, দেখা যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আপনারা ভিডিওগুলো দেখে ধন্য হতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আরেকটি বিষয় থেকে সাবধান করে দিচ্ছি, অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে, আমাদের পিকচারগুলো নিয়ে তারা নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে চিকিৎসার নামে। আপনারা কখনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। যারা নাম্বার দিয়ে চিকিৎসার কথা বলে সেটা আমরা নয়, শুধুমাত্র আমাদের ছবি থাকলে, আমাদের ভিডিও থাকলে সেটা আমরা নয়, কারণ আমরা কারো কাছ থেকে নাম্বার দিই না, কাউকে টাকা পয়সা কারো কাছ থেকে নেই না, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই, কখনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।